গণিতের প্রতি ভয় বা ভীতি এই বিষয়টি প্রায় সকল শিক্ষার্থীর মধ্যেই কম বেশি বিরাজমান। এমন কোনো শিক্ষার্থী বলতে পারবে না যে তার মধ্যে গণিত ভীতি নেই। অর্থাৎ কিছু কিছু শিক্ষার্থীর মধ্যে এই ভীতিটা অনেকটা কম, আবার কিছু কিছু শিক্ষার্থীর মধ্যে এই ভীতিটা অনেকটা বেশি। যাদের মধ্যে গাণিতিক যে কৌশল বা গাণিতিক যে টেকনিক, এই বিষয়গুলো কম ধারণ করে, তাদের মধ্যে এই ভয়ের বিষয়টি একটু বেশি থাকে। ম্যাক্সিমাম শিক্ষার্থী গণিতের প্রতি একটু কমই আগ্রহী। আর এর কারণটা হলো গণিতের প্রতি ভয়, বা গণিত পারবো না, বা গণিত করতে গেলে কেমন হবে, কিভাবে অঙ্কটি মেলাবো, এই ধরনের বিষয় সবসময় কাজ করে। অন্য অন্য বিষয়ের প্রতি মানুষের যেমন একটা আস্থা আছে, ঠিক মানে গণিতের প্রতি তার উল্টা কাজ করে। অর্থাৎ অন্যান্য বিষয় যেমন অনেকেই মুখস্থ করেও কিন্তু দেখা যায় সেই প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর তৈরি করতে পারে, বাট গণিত তো আর মুখস্থ করা যায় না। এটা তো আসলে সূত্র নির্ভর এবং এটা হচ্ছে টেকনিক নির্ভর। আমাকে ফর্মুলা দিয়ে আমাকে একটি অঙ্ক করতে হয়। তো সেক্ষেত্রে এই গণিত ভীতি দূর করার জন্য আমি একটি কৌশল বলতে চাই, যাদের মধ্যে গণিত ভীতি রয়েছে বা যাদের মধ্যে গণিতের প্রতি ভয় রয়েছে, তারা এই টেকনিকটা অবলম্বন করলে আশা রাখি তারা গণিতের প্রতি যে ভয়টা, সেই ভয়টা কেটে যাবে। এবং ভয় কেটে গিয়ে সে অবশ্যই, সে যে শ্রেণীতেই পড়ুক না কেন, সেই শ্রেণীতে যদি গণিত সম্পর্কিত কোনো বই থাকে তাহলে অবশ্যই সেই বিষয়টি সে ভালো মতো আত্মস্থ করতে পারবে এবং সেই বিষয়ে পরীক্ষা দিয়ে ভালো করতে পারবে। আর সেই টেকনিকটি হলো, সে যে শ্রেণীতেই পড়ুক না কেন সেই শ্রেণীতে যে বইটি রয়েছে, গণিত সম্পর্কিত যে বইটি রয়েছে, সেই বইয়ে যতগুলো অধ্যায় রয়েছে সেই অধ্যায়গুলোর যে কোনো একটি অধ্যায় থেকে শুরু করবে। আমরা ধরে নিলাম সে প্রথম অধ্যায় থেকে শুরু করবে। তো প্রথম অধ্যায় থেকে শুরু করতে গিয়ে তাকে কি করতে হবে, ওই অধ্যায়ে যতগুলো সূত্র রয়েছে এবং সেই সূত্র সম্পর্কিত যতগুলো অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলো তাকে আগে দেখতে হবে। দেখে সে প্রতিদিন প্রতিদিন সে একটি করে সূত্র এবং সেই সূত্র সংশ্লিষ্ট একটি করে অঙ্ক করবে। অর্থাৎ আমরা এইভাবে বলতে পারি যে একটি সূত্র একটি অঙ্ক, একটি সূত্র একটি অঙ্ক পার ডে, অর্থাৎ প্রতিদিন একটি সূত্র একটি অঙ্ক। তার মানে হলো যে সূত্রটি সে পড়বে ওই সূত্র সংশ্লিষ্ট একটি অঙ্ক করবে।
তাহলে ওই অধ্যায়ে যতগুলো সূত্র রয়েছে বা ফর্মুলা রয়েছে, সেই ততগুলো সূত্র এবং ফর্মুলা সংশ্লিষ্ট যদি অঙ্কগুলো সে করতে পারে, তাহলে কিন্তু মোটামুটিভাবে ওই অধ্যায়ের ম্যাক্সিমাম অঙ্কই কিন্তু তার করা হয়ে যাবে। অর্থাৎ এখানে আমি বলতে চাচ্ছি যে একটি অধ্যায়ে যদি সাপোজ দশটি সূত্র রয়েছে, সেই দশটি সূত্র সংশ্লিষ্ট যদি তিরিশটি অঙ্ক থাকে, তাহলে সে যদি দশটি সূত্র সংশ্লিষ্ট দশটি অঙ্ক করে, তাহলে ওই যে একটি অঙ্কের মতোই কিন্তু আরও তিনটি বা চারটি অঙ্ক রয়েছে। তাহলে একটি অঙ্ক করতে পারলে বাকি অঙ্কগুলো কিন্তু সে এমনিই করতে পারবে। তো এই জন্যই আমি বলবো তার প্রত্যেকের প্রতি যাদের মধ্যে এই গণিত ভীতি বা গণিতের প্রতি ভয় রয়েছে, তারা অবশ্যই এই টেকনিকটি অবলম্বন করবে। সে যদি প্রতিদিন একটি করে সূত্র এবং সেই সূত্র সংশ্লিষ্ট একটি করে অঙ্ক করতে পারে, আমি এটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, তার যে শিক্ষাবর্ষ রয়েছে সে শিক্ষাবর্ষটি এক বছরের হোক বা দুই বছরের হোক, সে ওই শিক্ষাবর্ষে যতগুলো দিন রয়েছে এভাবে যদি একটি করে অঙ্ক, একটি সূত্র এবং একটি অঙ্ক, অর্থাৎ ওই সূত্র সংশ্লিষ্ট একটি অঙ্ক করতে পারে, তাহলে আশা রাখি তার পুরা বইটি শেষ হয়ে যাবে। তো আমি বলবো যাদের প্রতি এরকম গণিতের প্রতি ভয় বা গণিতের প্রতি ভীতি আছে, তারা এই টেকনিকটি অবলম্বন করে দেখতে পারে। এই টেকনিকটি অবলম্বন করে দেখার পরে তারপরে সে বুঝতে পারবে যে আসলে তার বিষয়টা কেমন হলো। তাহলে আমরা বলতে পারি যদি কেউ এরকমভাবে একটি সূত্র এবং একটি সূত্র সংশ্লিষ্ট একটি অঙ্ক করতে পারে, অবশ্যই তার মধ্যে গণিত ভয়টা দূর হয়ে যাবে। আশা রাখি যে সকল শিক্ষার্থীবৃন্দের মধ্যে এরকম গণিত ভীতি সৃষ্টি হয়েছে, অবশ্যই তারা এই ব্যাপারে সফল হতে পারবে।